চলমান কর্মসূচিতে হামলার প্রতিবাদে ঢাকা মহানগর বিএনপির এই সমাবেশ। স্লোগানে স্লোগানে মুখর নাইটিঙ্গেল মোড় থেকে ফকিরাপুল। সমাবেশে বিএনপি নেতারা আঘাত আসলে পাল্টা আঘাতের প্রস্তুতি নেয়ার আহ্বান জানান।
অতীতের মতো বিএনপিকে মনে করবেন না, অতীতের মতো অঙ্গ সহযোগী সংগঠনকে মনে করবেন না। একটা লাঠি বাড়ি দিয়েছেন, মাথা ফাটিয়েছেন, এর হিসাব কিছুদিনের মধ্যে রাজপথে দিতে হবে আপনাদের। অতএব এইগুলি করে বন্ধ করতে পারবেন না। দমন নীতি চালিয়ে কেউ কখনো বন্ধ করতে পারে নাই। অতীতের ইতিহাস দেখুন, আঘাত আসলে পাল্টা আঘাতের জন্য প্রস্তুত থাকুন। প্রয়োজন বোধে ইট পাটকেল মারলে বাঁশের লাঠি নিয়ে প্রতিরোধ করতে হবে।
এখনো সময় আছে, দেশটাকে অরাজকতার দিকে ঠেলে দিয়েন না। এই বাংলাদেশের ঢাকার বিবেকবান প্রতিটা মানুষকে বলছি, আপনাদের কি হৃদয় কাঁপে না? আজকে নিরীহ খালি হাতে আমাদের নেতা কর্মীরা রাস্তায় আসছে, তাদেরকে কোপানো হচ্ছে, তাদেরকে বাঁশের লাঠি দিয়ে আহত করা হচ্ছে। আমরা যদি মাঠে নামি তখন কিন্তু আবার বলবেন না যে বিএনপি বাড়াবাড়ি করতেছে। আমরা বাড়াবাড়ি করতে চাই না। পুলিশদের বলবো, যারা বাস নিয়ে আসছে বিভিন্ন জায়গায় তাদেরকে থামান, ওই হাতুড়ি বাহিনী থামান, আর নাইলে আপনারা যার যার থানায় অবস্থান করেন, ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায় আমরা মোকাবেলা করবো আওয়ামী লীগকে। যদি না পারেন আইন শৃঙ্খলা রক্ষা করতে, ওই হামলাকারীদের গ্রেপ্তার করতে, ওই হামলাকারীদের থামাতে, আমরা বলতেছি আমরা রাজি আছি। আপনারা যার যার থানায় থাকেন, থানায় থাকেন, পুলিশ বের হবেন না, র্যাব বের হবেন না। যুদ্ধ হলে আওয়ামী লীগের সাথে বিএনপি যুদ্ধ করবে রাজপথে ইনশাআল্লাহ।
যথেষ্ট হয়েছে। সারা বাংলাদেশের জনগণ আজকে ফুঁসে উঠেছে। সারা বাংলাদেশের জনগণ আজকে রাত রাজপথে নেমে এসেছে। আজকে বাংলাদেশের জনগণ রাজপথে নামতে চায়। আজকে বাধা দেওয়া হয় আমাদেরকে, এখানে মিটিং করা যাবে না, ওখানে মিটিং করা যাবে না, এখানে মিছিল করা যাবে না। তো আমরা মিছিল করব কোথায়? আমরা কি গণভবনে মিছিল করব? আমরা কি বঙ্গভবনে মিছিল করব? বলেন। নির্বাচন করার করছেন, এই নির্বাচন তো হবে না। আপনার পছন্দ মতো নির্বাচন কমিশন দিয়ে, ওই ছাগল মার্কা নির্বাচন কমিশন দিয়ে নির্বাচন হবে না। আমরা নির্বাচনে অবশ্যই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক কিংবা নির্বাচনকালীন সরকারের অধীনে আমরা নির্বাচনে যাব।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব দাবি করেন, ক্ষমতায় টিকে থাকতে দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায় আওয়ামী লীগ। আন্দোলন দমাতে দেখানো হচ্ছে ভয়।
গণতান্ত্রিক কর্মীদেরকে ভয় দেখানোর জন্য, গণতান্ত্রিক আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য সারা বাংলাদেশে তারা একটা ত্রাসের রাজত্ব, সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করছে। বন্ধুগণ, একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায়। বাংলাদেশের মানুষ যখন তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, তখন তারা এই সন্ত্রাস, হত্যা, সভাপণ্ড এর মধ্যে দিয়ে বাংলাদেশকে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, যাতে করে তাদের ক্ষমতায় টিকে থাকতে সোজা হয়, সহজ হয়। বন্ধুগণ।
এর আগে রোববার সকালে দলের গুলশান কার্যালয়ে জাপানের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেন বিএনপির শীর্ষ নেতারা। প্রায় দেড় ঘণ্টা ধরে চলা বৈঠকে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছে দলটি।
সুপ্রিয় দর্শক, আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাগুলো শুনেছেন এবং বিএনপির শীর্ষ নেতারা বলছেন যে তারা প্রতিটি মানে রক্ত বদলা তারা নেবেন। আওয়ামী লীগ যে তাদের উপরে যে অত্যাচারগুলো করেছে তারা সেই অত্যাচারের বদলা নেবে এবং প্রতিটি রক্তকণার বদলা নেবে বিএনপি। দর্শক, এরকমটাই তারা বলছেন এবং তারা রাজপথে কিন্তু এখন অলরেডি তারা নেমে গেছেন এবং তারা সরকার বিরোধী মনে করেন যে মিছিল মিটিং নিয়ে তারা বিভিন্ন ধরনের সমাজ সমাবেশ করতেছেন। তারা বলতেছেন বর্তমান অবৈধ সরকারকে অবশ্যই যে কোনো মুহূর্তে তারা যাতে ক্ষমতা ছেড়ে দেয় এবং ক্ষমতা ছেড়ে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেয়, এরকমটাই কিন্তু বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তো দর্শক, আসলে এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে যে বিএনপির শীর্ষ নেতারা যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যগুলোতে আপনার মতামত কি চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।